দারুণ মজার রেসিপি চিতই পিঠা। চিতই পিঠা কে কে বানাতে পারো আর কে কে বানাতে পারো না? এই তো একদম সহজ, একদম মানে পানির মতো সহজ। এই তো আমি চালের গুঁড়া নিছি, ফ্রিজে থাকাই চালের গুঁড়া 1 ঘন্টা আগে বের করে রাখলে নর্মাল হয়ে যাবে। তারপরে কুসুম গরম পানি দিয়ে আমি মাখাবো। এখানে লবণ দিছি, আমি বেকিং পাউডার দেই নাই, কিছু দেই নাই, তা একটা উপকরণ দিছি, তা আমি শেষে বলে দেব। দেখতে থাকো ভিডিওটা, দেখতে দেখতে যদি ভালো লাগে একটা লাইক দিও, আর পিঠাগুলা সুন্দর লাগলে আরেকটা লাইক দিও, দুইটা লাইক দিও। এই যে এখন যে আমি দিয়ে দিতেছি, এই উপকরণটা কি আমি পরে বলে দেব। এখন এই তো দিয়ে আমি ব্লেন্ড করে নিছি, তারপরে এখন মিশাবো, ভালো করে মিশিয়ে আমি তো রেখে দেব কিছুক্ষণ। তারপরে জাল ধরিয়ে দেব। গ্যাসের চুলায় যে পারফেক্ট একদম নরম সফট একদম সুন্দর চিতই পিঠা তৈরি করা যায়, এক চোখ বুঝে, মানে চোখ বুঝে এরকম চিতই পিঠা বানানো যায়। আমি তো বানিয়ে নিলাম। অনেকটা সময় একটু মানে ঘুটে নেব, ভালো করে মিক্স করে নেব, ভালো করে যতটা পরিমাণ নাড়াচাড়া করা যায় ততটাই সুন্দর হয় চিতই পিঠা। এটা একটা টিপস। ভালো করে মাখাতে হবে, ভালো করে মিশাতে হবে, যেন কোনো রকম দানা দানা, যেরকম একদম হাতের আঙ্গুলে লাগালে যেরকম আঙ্গুলটা ঢেকে যাবে ওই রকম অবস্থা করে। তারপরে আর কি বলে দিলাম, আমি তেমন একটা কিছু করি নাই, তেমন একটা কিছু দেখাই নাই। আমি নর্মালি আমি যেভাবে পিঠা বানাই চিতই পিঠা, ওইটাই আর কি দেখাই দিতেছি এখানে। এই তো এই যে খোলাটা জেলে নিছি, একটু গরম হওয়ার পরে আমি চিতই পিঠা ওই যে হয়তো প্রথমটা দেখাই নাই, প্রথমটা একটু ছোট করে দিছিলাম, পরে তো একটু বড় করে দিছি, এইটা দেখাই দিতেছি। এখন এই তো 2-3 মিনিট অপেক্ষা করলেই চিতই পিঠা একদম সুন্দর তো তুলতুলে একটা পিঠা তৈরি হয়ে গেল। ওই যে দেখো কত সুন্দর হয়েছে না, অত সুন্দর হয়েছে পিঠাগুলা, একটা খাইলে আরেকটা খাইতে ইচ্ছা করে এরকম একটা পিঠা তৈরি। এই তো যে ছোট একটা দিছিলাম, এটা দেখাই নাই, এত দ্বিতীয় পিঠাটা আমি দেখাই দিতেছি। প্রথম পিঠাটাও যে বানাইছি অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগলো। এই তো নরম তুলতুলে গরম গরম পিঠা, যে কোনো কিছু দিয়েই খাইতে ভালো লাগে। গরুর মাংসের ঝোল হইলে তো কথাই নাই, আর মরিচ বাটা হইলে তো আরও ভালো লাগে। আবার গুড়ের ঝোল, ঝোল গুড় আছে না, ওইটা দিয়ে খাইতে অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। এই তো আমি পরপর এখন পিঠাগুলা বানিয়ে নেব।
সবগুলা পিঠাই বানিয়ে নেব এখন। তো একটা একটা করে দিয়ে দেবো আর নামাবো। আমি এক চুলাই পিঠাগুলা বানিয়ে নিছি। বিকেলবেলা সন্ধ্যার সময় যদি খাইতে ইচ্ছা করে, হঠাৎ করেই মন চায় যে পিঠা খাই, তখন এরকম করে বানিয়ে নেওয়া যায়। এই তো দেখো পিঠাগুলো আমার একরকম, মানে সব পিঠা একরকম হয়েছে, কোনো একটা পিঠা আমার নষ্ট হয় নাই। অনেক মানুষ আছে যে পিঠা নরম অনেক সময় খারাপ হয়, ফেলা যায়, এরকম হয়। আমার কোনো সময় এত খারাপ হয় না যে ফেলে দেওয়ার মতো, সব সময় পারফেক্ট চিতই পিঠা বানাতে পারি। তো দেখো এখন বলে দিতেছি, ভাত ব্লেন্ড করে দিছি আমি কিছু। ভাত ব্লেন্ড করার পরে মিশিয়ে দেব, তাই ভাতের।